শেষ সমাবেশ শাহজালাল শাহ পর সহ তাদের সঙ্গী তিনশো ষাট আউলিয়ার পূর্ণ স্মৃতি বিজড়িত এই সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হচ্ছে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ আর দলের শীর্ষ নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ প্রাণপ্রিয় সিলেটবাসী সাংবাদিক বন্ধুগণ আমি আজকে আমার বক্তব্যের সূচনাই আপনারা সবাই এসে আজকের এই সমাবেশকে আন্তরিকভাবে যেভাবে সফল করেছেন অন্তরের অস্তস্থ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি যেহেতু আসরের আজান হচ্ছে একটু পরেই নামাজ অনুষ্ঠিত হবে কেউ না কেউ ইনশাল্লাহ আজানের জবাব দেবেন আমরা সংক্ষেপেই আমাদের কথা শেষ করব আমাদের প্রিয় বাংলাদেশ ছোট্ট একটি দেশ বিপুল জনসম্পদে পরিপূর্ণ আশেষের বিষয় স্বাধীনতার চুয়ান্ন বছরে এক এক করে চলে গেছে বাংলাদেশের মানুষ সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি কারণ বর্গীরা চলে যাওয়ার পর দেশের ভিতরে চিল যারা ছিল সেই চিলগুলা ছৌ মেরে জনগণের সম্পদ নিয়ে চলে গেছে দেশের সম্পদ লুণ্ঠন করে বাইরে পাচার করেছে দেশে দেশে বেগম পাড়া গড়ে তুলেছে কেউ কেউ পালাতে গিয়ে খালে বিলে আশ্রয় নিয়েছে আবার রসিক সিলেট পাশের কাছে কেউ কেউ কলা ধরা পড়েছে এভাবে অপকর্মের তাই নিয়ে ফেসিস্টা বাংলাদেশ থেকে পালিয়েছে কিন্তু ফেসিজমের কালো ছায়া বাংলাদেশ থেকে যায়নি এক দল যে অপকর্ম করে চলে গিয়েছে আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে একদল ছাতাবাজি করার কারণে জনগণের ঘৃণা কুড়িয়েছে আরেক দল আবার তার চাইতে বেশি শক্তি দিয়ে ছাতাবাজিতে নেমে পড়েছে এক দল বনতে গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আর এক দল বেপরোয়া হয়ে উঠেছে এক জনগণের জানমাল দিয়ে কিনেমিলে খেলেছে আলের উলামা বেরুদে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করেছে খুন করেছে ফাঁসি দিয়েছে নির্যাতন করেছে পঙ্গু করেছে জেলে পড়েছে ঢেপসলা করেছে আরেক দল ঠিক একই পথ ধরেছে এমনকি নিজেদের মধ্যে মারামারিতেও নিজেদেরকে শেষ করে দিচ্ছে সংগ্রামী বন্ধুগণ দফায় দফায় এত রক্ত এত ত্যাগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের অপকর্মের যে পরিণতি ওইটা থেকে শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা নতুন রাজনীতি শুরু করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোনো সংস্কারে রাজি না তারা সনদ বাস্তবায়নে রাজি না তারা কোনো বুঝেও প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কাই টুকাই আসে গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা ক্ষীণস্বর শুনতে পাচ্ছি যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে প্রবশ করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে এ ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে কন্ডুল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পরপর সাগর বলছি তাদের সকল ষড়যন্ত্র এদেশের সংগ্রামী জনগণ ভণ্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাবে না তাহলে বাঁকা কুর মাধ্যমে আমরা নির্বাচনের কেড়ে খাইজাক করব তাদেরকে বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সেই সূর্য আর বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এবার নতুন সূর্যের उदय হবে সেই সূর্য কুরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে মোটে মাঝে সময় ছাত্র জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে দেবো ভারত দেশর জনগণের হাতে ইনশাআল্লাহ আমাদের যুব সমাজ জেল আকাঙ্খানে রক্ত দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পূর্ণ এক পথ এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবে জনগণ মিনিট তাদেরকে আর ক্ষমা করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশ প্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশ দল মিলেই আট দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখন তার বাইরে আছে আমি বন্ধুদেরকে অনুরোধ করব সকল দরণের মুহের চাল ছিন্ন করে আপনারা তাদের আঙ্গিনায় চলে আসুন এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে গুড়া ফেলা করছেন এটা আপনাদের আঙ্গিনার না তাদের শিক্ষ নেতা বলেন আমরা শরীয়তের বিশ্বাস করি না তারা মুসলমানটাকে মৌলবাদী জঙ্গি বলে তাদের সাথে আপনাদেরকে মানায় না তারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসো আমরা আপনাদেরকে বুকে জড়িয়ে কবুল করবো ইনশাআল্লাহ অভিনন্দন জানাবো সম্মান দেব ভালোবাসবো অন্য ঠিকানায় টাকার কোনো প্রয়োজন নেই আপনি সম্মানের ঠিকানায় কোরআনের ঠিকানায় মানবতার মুক্তির ঠিকানায় ফিরে আসো আপনি কেন চাঁদাবাজদের অংশীদার হবে আপনি কেন দখলদারের সমর্থক হবেন আপনি মেহরবানি করে এই অপমান নিজেদের গলায় তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারা আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ মেলে খোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামিক এবং দেশ প্রেমিক সত্য শক্তি অক্তবদ্ধ হয়েছে ইসলামের অক্ষ ইতিমধ্যেই গড়ে তোলা হয়েছে এই অক্ষ ইনশাল্লাহ আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে আজকে রাস্তাঘাটে হাটে বাজারে নগরে বন্দরে সকল জায়গায় মুক্তি পাগল মানুষ তারা জানিয়ে দিচ্ছে আগামীতে তারা কোথায় ভোট দেবে তারা এখন আর কারো রক্ত চক্ষুকে পরোয়া করছে না কেউ কেউ আমাদেরকে অন্যদের রক্ত চক্র ভয় দেখান অমুক শক্তি তমুক শক্তি অমুক দেশ তমুক দেশ তাদেরকে পরিষ্কার বলে ইসলামী এবং দেশপ্রেমিক নেতাকর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা মনে করি শুধু আল্লাহ তালাকে বাকি যাদের কথা বলেন তাদেরকে আমরা কোনো পাত্তাই দেই না বিশ্বের সকল শান্তিকামী সভ্য দেশকে আমরা সম্মান জানাই কিন্তু কেউ যেন আমাদের উপরে কোন দাদাগিরি করতে না আসে আমরা আর কারো দাদাগিরি দেখতেও চাই না পরদাস করতেও রাজি নই বাংলাদেশ চলবে আল্লাহ তালার নির্দেশ মোতাবেক এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ পছন্দের কথা আমরা শুনতে চাই না যারা অন্যদের অল্পিবাহক হবেন তাদেরকে বলবো আগে যারা তাওয়েদারি করেছে তাদের থেকে মেহরবানি করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অখাদ্য এরা ওখানে গিলতেও পারছে না ফেলতেও পারছে এই পর্যায়ে এসে গেছে আপনারা যাবেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন চাঁদাবাজি যারা করেন তারা চাঁদাবাজি বন্ধ করুন দখল বাণিজ্য যারা করছেন দখল বাণিজ্য বন্ধ করুন মানুষের পর জুল জুলুম করছেন তারা জুল জুলুম বন্ধ করুন যদি তারা বন্ধ না করেন তাহলে তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি এটা অচিরেই বাংলাদেশে বন্ধ হবে তখন কিন্তু কঠিন পরিণতি ভোগ করতে হবে সেই পরিণতি ভোগ করার আগে মেহরবানি করে ছেড়ে দিন জনতার কাতারে আসুন

সম্মানিত হয় কখনো অন্যায় এবং অসত্যের যারা অনুসারে তাদেরকে আপনারা দাস করেন নাই আমাদের বরস আগামীতে ইনশাল্লাহ আপনারা করবেন না আপনারা ন্যায়ের পক্ষে জনাকাঙ্ক্ষার পক্ষে আল্লাহর কোরআনের পক্ষে আপনাদের অবস্থান হবে সুদৃঢ় আমরা সেই সুদৃঢ় অবস্থান কামনা করে এবং আমাদের আজকে এখানে যে সমাবেশ শেষ হচ্ছে এই শেষ জায়গা থেকে বিজয়ের শুরু শ্রোহান শুরু হোক সেই আহ্বান নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে আপাতত আসসালাম আলাইকুম ওরাহাবাদুল্লাহ নাসরুম মিনাল্লাহি অপার্থন কালী অনুমক্তি আসসালামু আলাইকুম রামতুল